আগামী পনেরোই নভেম্বর বিরসা মুন্ডার জন্মদিন। এই সময়ের মধ্যে এই দিনটা জনজাতি গৌরব দিবস হিসেবে প্রতিপালিত হয়ে আসছে। এবছর বিরসা মুন্ডার দেড়শতম জন্মজয়ন্তীকে সামনে রেখে ত্রিপুরা প্রদেশ বিজেপি বিশেষ কর্মসূচি স্থির করেছে। এ বিষয়ে আজ প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে দলের প্রদেশ কমিটির অন্যতম নেতৃত্ব বিপিন দেববর্মা, রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা উপস্থিত ছিলেন। বিপিন দেববর্মা দাবি করেছেন, পয়লা নভেম্বর থেকে রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচি জনজাতি গৌরব দিবসকে সামনে রেখে হাতে নেওয়া হয়েছে। তিনি দাবি করেন, আগরতলায় পয়লা নভেম্বর বিরসা মুন্ডার জন্মদিনকে সামনে রেখে কর্মশালা আয়োজিত হওয়ার পাশাপাশি একই রকম কর্মসূচি পাঁচ তারিখ জেলাভিত্তিক হয়েছে। এছাড়া নয় তারিখ থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত বিভিন্ন সামাজিক মাধ্যমে বিরসা মুন্ডার জীবন আদর্শ প্রচারের উদ্যোগ গ্রহণ করা হয়েছে, দাবি করেন বিপিন দেববর্মা। এছাড়াও সাংবাদিক সম্মেলন থেকে দাবি করা হয়েছে, আগামী তেরো, চোদ্দ এবং পনেরো নভেম্বর এই তিন দিন রাজ্যের প্রত্যেকটা জেলায় জনজাতি গৌরব দিবসকে সামনে রেখে বিশেষ শোভাযাত্রার আয়োজন করার পাশাপাশি বিভিন্নভাবে জনজাতি গৌরব দিবসের অঙ্গ হিসেবে জনজাতি অংশের বিশেষ ব্যক্তিদের সম্মাননা প্রদানের কর্মসূচি রয়েছে। একই রকমভাবে সাংবাদিক সম্মেলনে জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা জনজাতি গৌরব দিবস প্রকৃত অর্থে জনজাতিদের প্রতি সম্মাননা জানানোর জন্য গুরুত্ব সহকারে প্রতিপালিত হচ্ছে এই দাবি করার পাশাপাশি এই সময়ের মধ্যে সরকার জনজাতিদের উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে চলেছে দাবি করেন। Bureau report, Amar Tripura Express.